আমাদের এখানে আপনার সপ্তাহে দুই দিন হাট, সেটা হলো আপনার সোমবার এবং মঙ্গলবার, ঠিক আছে?
আচ্ছা। হুম
আপনার সোমবার আপনার ঢাকা শহর বিভিন্ন পাইকারি, আপনার ধরেন ইসলামপুর, তারপর চাঁদনি চক, তারপর কুষ্টিয়া পোড়াদহ, চিটাগং টেরিবাজার, রাজশাহী, শাহাদাতপুর, তারপর আপনার গাজীপুর, এই এলাকার যে পাইকারি মোকামগুলো আছে তারা এসে আমাদের থেকে পাইকারি নিয়ে যায়।
হুম আচ্ছা। হুম আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, মানে আপনার কাছ থেকে এটাই মূলত মাদার হোলসেলারের পয়েন্ট।
এটা এটা হলো আপনার এক একটা কোম্পানি এক একটা করে শোরুম আছে এই এইখানে এই প্রতিষ্ঠানে।
হুম আচ্ছা।
এই শোরুম গুলো থেকে আপনার যারা পাইকারি নিয়ে যায় ওরা গিয়ে পাইকারি সেল করে। আপনারা কিনতেছেন এগারোশো বারোশো টাকায় সেল করতেছে এগুলো, এগুলো কিন্তু আপনি সর্বনিম্ন একটা রেটে পাবেন ভাই, সর্বনিম্ন রেট, কারণ এখান থেকে আপনার সেল শুরু, এখান থেকে সেল শুরু।
হুম আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপর এই যে আমাদের এখানে দেখেন একটা বুটিক্সের কালেকশন, এটা ঈদ পরবর্তী একটা কালেকশন, সুতি, একদম টোটাল সুতি, সিকোয়েন্সের ওয়ার্ক করা।
হুম আচ্ছা আচ্ছা। আচ্ছা।
নিচে প্যানেলটা দেখেন, প্যানেলও কিন্তু ওয়ার্ক করা।
হুম হুম ওকে ভাই।
আচ্ছা ভাই, এগুলো ওয়ার্ক করতে এগুলো স্টিচিং চার্জ, এগুলো কম্পিউটার চার্জ, এগুলো কিন্তু চার্জ আছে। তো তারা তো ভাই পঞ্চাশ একশো টাকা যদি নেয় খরচ, তাদেরও বিশ টাকা লাভ আছে।
আচ্ছা, তা তো আছে ভাই। হুম থ্রি পিসে অ্যাড হয়ে যাবে।
হ্যাঁ, থ্রি পিসে অ্যাড হবে।
হুম
এখন আপনারা এই যখন থ্রি পিসটা নিবেন, নেওয়ার পর আপনারা কিন্তু আপনাদের খরচটা অ্যাড করবেন, খরচ অ্যাড না করলে কিন্তু ব্যবসা করতে পারবেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর তারপর দেখেন এই যে এইখানে এইখানে একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান সর্বনিম্ন রেটের একটা থ্রি পিস, এটা ইন্ডিয়ান এক হাজার টাকা নিচের রেট, ইন্ডিয়ান এক হাজার টাকা নিচের রেট, এটা কিন্তু মানে অবিশ্বাস্য।
আচ্ছা আচ্ছা, বলেন ভাই। হুম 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 আচ্ছা আচ্ছা।
ইন্ডিয়া থেকে আইনা কেউ আপনাকে এক হাজার টাকায় দিতে পারবে না,
এটি এই থ্রি পিসটা এক হাজারের নিচে হবে।
এক হাজার টাকার নিচে হবে। এবং যতক্ষণ আসে মাল, যতক্ষণ আমি ততক্ষণই দিতে পারবো, এর চেয়ে অফার না, এটা রেট।
আচ্ছা আচ্ছা। হুম হুম অফার ততক্ষণ থাকবে।
এটা আমি আপনাকে বলবো অফার, অফার না ভাই, এটা রেটই এটা।
রেডি। আচ্ছা আচ্ছা। হুম
আমার পর্তা কম পড়ছে, আমি কমে দিব, ঠিক আছে।
ওকে ভাই, তারপর সে এদিকে কি রেখেছেন?
তারপরে এই যে এদিকে দেখেন, এদিকে যে আপনার পাকিস্তানি, এটা কিন্তু কপি, এটা কিন্তু পাকিস্তানি কপি, ঠিক আছে।
পাকিস্তানি কপি। আচ্ছা আচ্ছা
এবং আপনার same to same as it is Pakistani কাপড় ইউজ করা হয়েছে, সুতি, আশি আশি সুতি, আপনি ঠিক পাকিস্তানি ফিল পাবেন।
আচ্ছা
এটা কিন্তু আপনি পাকিস্তানি বলে বেচতে পারবেন, আমরা বলি না এটা পাকিস্তানি, আমরা কিন্তু পাকিস্তানি কোয়ালিটি সেম পাবেন।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু সেম হবে। ওকে ভাই,
দেশি মাল বিক্রি করুন, ধন্য হন।
তাদের শোরুমে আসে ঠিকানা
আমাদের শোরুমের সহজ ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
কয় দিক দিয়ে আসতে পারবে? কয় দিক দিয়ে আসতে পারবে? আচ্ছা
এটা এমন একটা সেন্টার পয়েন্ট, এখানে আপনার সিলেট থেকে আসতে পারবে, চিটাগং থেকে চিটাগং রোড নেমে আসবে, ঢাকা থেকে আসতে পারবে, কুষ্টিয়া থেকে আসতে পারবে, সারা বাংলাদেশ থেকে এখানে আসার একদম সহজ।
আচ্ছা। হুম
আপনি গুগলে সার্চ দিলে ভুলতা গাউসিয়া লিখে সার্চ দিলে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা। মধ্যে কাছে এসে এটাকে বলে সিটি মার্কেট না ভাই?
সিটি মার্কেট, দোকান নাম্বার ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, নিচতলা, সহজ ঠিকানা, এসটেক্স ইনসাফ।
দোকানের নাম ইনসাফ ফেব্রিক, ইনসাফ ফেব্রিক ভাই।
জি জি, দেশি মাল বিক্রি করুন, ধন্য হন, নিজের দেশকে ধন্য করুন।
ওকে ভাই। আশিক ভাই, আলহামদুলিল্লাহ। অনেকে জিজ্ঞাসা করে যে ওনাদের প্রতিষ্ঠান থেকে রেট কেন বলা হয় না?
না ভাই, রেট আমি আপনাকে বলে দিলাম, রেট আমি এটা বলে দিলাম যে ধরেন এক হাজার টাকা রেট, এটা আমি এক হাজার টাকা আপনাকে বলে দিলাম, এটা খুচরা কাস্টমার দেখছে।
হুম হুম
আপনি কাস্টমার কাছে বেচতে গেলে কিভাবে বেচবেন?
একটু কষ্ট হবে।
একশো টাকা লাভ করতে গেলে সে বলবে আপনি এক হাজার টাকা কিনছেন, তখন আপনি লাভ কিভাবে করবেন ভাই?
আচ্ছা, পরে পরে দাম বাড়ায় নেবেন না তো আবার রেট যদি না বলেন।
আমার তো সমস্যা নাই। হ্যাঁ না ভাই, আমাদের রেট না বললে দাম বাড়ানোর কোনো সিস্টেম নাই।
আচ্ছা
কোম্পানি থেকে মেমো আসে, রেট আসে, সে অনুযায়ী সেল হয়। এই যে তারপর আপনি দেখেন বুটিক্সের একটা ধামাকা কালেকশন, এটা কিন্তু ঈদের আগে শেষ হয়ে গেছিল।
ওকে ভাই। হুম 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 আচ্ছা আচ্ছা।
টোটাল বডি ওয়ার্ক, টোটাল নিচে প্যানেল ওয়ার্ক করা, ওড়না ওয়ার্ক করা, এবং রেট কিন্তু হাজারের নিচে ভাই, রেট কিন্তু হাজারের নিচে।
আচ্ছা আচ্ছা, হাজারের নিচে।
এগুলো নিয়ে আপনার চোদ্দশো পনেরোশো টাকা সেল হচ্ছে, চোদ্দশো পনেরোশো টাকা সেল করতেছে কিন্তু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন কাজগুলো দেখেন, আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই স্ক্রিনশট পাঠালে ভাই কিন্তু রেট সহ অন্য যে ডিজাইন রয়েছে, কালার রয়েছে দেখিয়ে দেবে।
জি জি জি। তারপরে এই যে একটা ড্রেস দেখেন আপনার, এই যে একটা, এটা কিন্তু ঈদের পরের ড্রেস।
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কিন্তু আপনাকে বলে দিব যে হ্যাঁ এটা ঈদের আগের, এটা ঈদের পরের, এবং এই ড্রেসটা আমাদের রিপিট চলতেছে।
আচ্ছা হুম হুম
একটা কাস্টমার যে নতুন ড্রেস হলে বেচতে পারবে এরকম না হয়,
আচ্ছা, অনেক আছে যেগুলো ড্রেস অনেক আগে থেকে চলে, সবসময় চলে।
হ্যাঁ সব সময় চলে। এরকম অনেক ড্রেস আছে আমাদের দোকানে,
দেখেন চমৎকার। ওকে ভাই, তারপর এগুলো সবই কি এক হাজারের নিচে ভাই?
এগুলো সব হাজারের নিচে পাবেন, ঠিক আছে।
হাজারের নিচে।
কিন্তু রেটটা বলা সম্ভব না, রেটটা বললে কাস্টমার সমস্যা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার বারোশো পনেরোশো টাকা ভাই চোখ বন্ধ করে সেল করতেছে খুচরাতে।
আর খুচরো না পাইকারি? খুচরা সেল করতে লাভ হবে।
পাইকারিতে ভাই পঞ্চাশ একশো টাকা লাভ হবে, পাইকারিতে পঞ্চাশ একশো টাকা লাভ হবে।
ইয়েস, ওকে ভাই।
ওড়না কিন্তু ডলার করা, এটা এটা ওড়নাটা দেখেন আপনার ডলার করা এবং ই করা, জি জি, পুরা বডি ডলার করা, এই করা।
ও আচ্ছা আচ্ছা, হুম, পুরো বডিতে দেখেন একটা ছোট ছোট কাজ করে।
এই যে তারপরে এই যে আরেকটা থ্রি পিস দেখেন সাদা বাহারের, full body work, full body work, এবং ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু গর্জিয়াস ওয়ার্ক, একদম কাশ্মীরি শাল।
ওকে ভাই, হুম, সাদা ভাই। আচ্ছা আচ্ছা, ও মানে পুরো বডিতে এক ধরনের কাজ করা না ভাই, আরই কাজ করা।
জি জি, পুরা বডি কাজ করা।
আচ্ছা দেখেন,
আর এটা এইটাও আপনি কিন্তু হাজারের নিচে রেটে পাচ্ছেন।
হাজারের নিচে পেয়ে যাবেন।
জি, হাজারের নিচে। এগুলো আপনার পনেরোশো টাকা চোখ বন্ধ করে সেল করতে হয়, পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর সে
তারপরে এটা দেখেন, এটাও সাদা বাহারের আরেকটা কালেকশন।
সাদা বাহারের কালেকশন।
জি জি, এই বর্তমান এই এই ঈদে সবচেয়ে বেশি বিক্রিত মাল হলো সাদাবাহার, সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এই মালগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সবচেয়ে বেশি বিক্রি হয়েছে।
যে ডিজাইনটা নামছে সেদিনই শেষ।
আচ্ছা আচ্ছা, কারণ কি এই প্রোডাক্টগুলো মধ্যবিত্তদের জন্য ভালো, কারণ আপনি যদি প্রোডাক্টের দাম হয় সাতশো আটশো টাকা দাম হয়, সেক্ষেত্রে উনি পনেরোশো টাকা বারোশো টাকা সেল করতে পারবে, যে সেল করবে তার লাভ।
মধ্যবিত্তদের জন্য ভাই সুতি প্রোডাক্ট সেল করতে পারবে। আর এই জিনিসগুলো এই জিনিসগুলো পাকিস্তানি ড্রেস যারা কিনেন তারা জানেন, অরিজিনাল এগুলো এগুলো আপনার বাইশশো থেকে পঁচিশশো টাকা রেট।
ও আচ্ছা,
তো ভাই আমরা তো গরিব মানুষ, আমাদের শখ নাই, আমাদের কি পাকিস্তানি ডিজাইনের কপি পরার শখ নাই বা পাকিস্তানি ডিজাইন পরার শখ নাই?
ওকে ভাই, তার হুম হুম ইয়েস,
তো আমরা এগুলো পরবো, আমরা এগুলো ইউজ করবো, আর দেশের টাকা দেশে থাকবে।
ওকে চলেন দুটো করে দেখিয়ে দিই, কালেকশন গুলো দেখিয়ে দিই।
জি,
যেমন একটা কালেকশন ছিল, তারপরে এটা কি ছিল?
এইটাও সাদাবাহারের কালেকশন।
এটাও সাদা বাহারের কালেকশন।
এই যে আপনি ওড়না কিন্তু এই যে কাটিং ওয়ার্কের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওনার কাটিং ওয়ার্ক পাবে না ভাই?
জি, ওড়না কাটিং ওয়ার্ক।
ওকে ভাই,
আর এই যে এটা হলো বুটিক্সের নতুন আপডেট কালেকশন, বুটিক্সের কাতান টাইপের ওড়না, ঠিক আছে, রেট অনেক কম, সর্বনিম্ন।
হুম হুম হুম, আচ্ছা,
এই যে সাদাবাহারের আরেকটা কালেকশন ফুল, জি সাদাবাহার, আমি তো বললামই এই বছর চলতেছে সাদাবাহার, ফুল বডি কাজ করা, ওড়না কাজ করা বা ওড়না আপনার ই করা, সিকোয়েন্স করা, এই মালগুলো সবচেয়ে বেশি চলতেছে।
সাদা বাহার। আচ্ছা দেখেন, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এই যে এই কালেকশনটা আমাদের ঈদের শেষ হয়ে গেছিল, এখন আবার রিস্টক হয়েছে, আমরা এখন দিতে পারবো।
এখন কি রেজিস্টার করেছেন?
আর একটা প্রোডাক্টের ভাই অ্যাভেলেবেল একটা প্রোডাক্ট তৈরি করতে আপনার এক থেকে দেড় মাস সময় লাগে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনি চাইলে হঠাৎ করে আপনি চাইলেন যে আমাকে এটা এক হাজার পিস দেন, দিতে পারবো না। আবার আপনাকে দশ হাজার পিস দিতে পারবো, আপনি যদি এটা আমাকে সময় দেন যে হ্যাঁ আমার এটা লাগবে, হ্যাঁ কোম্পানি আমরা বানিয়ে দিতে পারবো।
সময় দেন। ইয়েস, যেহেতু আপনার কোম্পানি যত পাস বানা দিতে পারবে।
কিন্তু সমস্যাটা হলো ভাই চাইলেই হবে না সব সময়, কারণ আমাদের প্রতিদিন মাল আসতেছে, প্রতিদিন শেষ হচ্ছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দুই দিন হাট, এই দুই দিন হাটে মনে করেন আপনার চার থেকে দশ হাজার পিস মাল সেল হবে।
দশ হাজার পিস সেল হবে।
জি, তো দশ হাজার পিস মাল তো আবার রিস্টক করতে হবে, এটা তৈরি করতে হবে, একটা সময়ের ব্যাপার, এটা প্রসেসিং বিষয়।
হুম হুম, ওকে ভাই, আলামিন ভাই, তারপরে কোন দিক যাবেন?
তারপরে এই যে আপনি এই যে প্রোডাক্ট গুলো দেখেন, এইটা কিন্তু একদম সাদাবাহারের একটা সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি কি ইন্ডিয়ান কালেকশন এবং পাকিস্তানি কিছু কালেকশন দেখাচ্ছি, কারণ কাস্টমার ইন্ডিয়ান পাকিস্তানিও চায়।
দেখিয়ে দেন। ওকে ভাই, হুম হুম হুম, অনেক আপুরা রয়েছে ভাই, আপনাদের মাধ্যমে অনেক ব্যবসা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, তারা অনলাইনে ব্যবসা করে।
জি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনি, এটা হলো আপনার বারিশের কালেকশন।
হুম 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 হুম
তারপরে এই যে এটা হলো আপনার পাকিস্তানি পাকিস্তানি রেপ্লিকা,
পাকিস্তানি রিপ্লিকা না ভাই?
এটা পাকিস্তানি রেপ্লিকা ভাই, যেটা যা তাই বলবো। আর সাথে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান।
এইটা যদি কেউ পাকিস্তানি বলে সেল করে ভাই, সেল করতে পারবে না, ধরতে পারবে না।
হ্যাঁ, এটা ধরতে পারবে না, আমি তো বলে দিলাম। আর সাথেরটা হলো ইন্ডিয়ান, এটা অরিজিনাল, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান না ভাই? এটা অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন।
আমাদের আসলে যা আমরা তাই বলে দিই, কাস্টমার ঠকানোর আমাদের ব্যবসা না।
হুম হুম ওকে ভাই, অনলাইনে যারা ব্যবসা করেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট অনেকে খুঁজেন, তারা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাই যেটা বলছেন ডবল লাভে কিন্তু বিক্রি করতে পারবেন। চলেন ভাই তারপরে দেখাবেন
জি আপনি একটা একটা করে প্রোডাক্ট দেখেন। এই যে সবুজ কালার, হ্যাঁ গঙ্গার, এটা হলো গঙ্গার নতুন আপডেট কালেকশন, ঠিক আছে।
এগুলো ইন্ডিয়ান না ভাই? আচ্ছা আচ্ছা হুম হুম হুম
দেখেন আপনি, এটা কিন্তু ওড়নাটাও কিন্তু দেখেন, ওড়নাটা কিন্তু কাতান ওড়নার মধ্যে, এই যে দেখেন কাটিং, প্যানেল কাটিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন
এটা এটা নতুন, আপনার ঈদের পরে আসছে এই কালেকশনটা নতুন।
ওকে ভাই, আচ্ছা হুম হুম
তারপরে এই যে আরেকটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই, এই ওড়নার মাল কেউ, এই ওড়নার মাল ভাই আমাদের কোম্পানি ছাড়া কেউ দিবে না এই ওড়নাটা, ঠিক আছে।
একটা উন্নত মনে হয় সাতাশশো টাকা হবে। আচ্ছা হুম হুম হুম
ওড়নাটা একদম পাতলা এবং আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
কাজ করে। ওকে ভাই, তারপরে দেখেন।
এটার বডিটা দেখেন, এই মালটার বডি, হাতা সব কাজ করা।
হুম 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 এটা কি, এটা কি কাজ করে?
এটা হাতা, এই যে আপনি হাতায় কাজ পাবেন।
এটা হাতা না ভাই? আসলে এটা থ্রি পিস বলা চলে না, ফোর পিস বলা উচিত।
এটা ফোর পিসই বলতে হবে, এটা ফোর পিসই বলতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার,
তারপরে প্রোডাক্টটা দেখেন আপনি, পরের প্রোডাক্টটা আপনি ইটা দেখেন সুন্দর, যে এই যে এগুলো কিন্তু আমাদের হিউজ কালেকশন।
এগুলো কিন্তু অনেক দেখেন।
আপনাদের কালেকশন আমি আসলে যদি সারাদিনও আমি দেখাই কালেকশন শেষ করতে পারবো ভাই, আপনি আপনি ক্লান্ত হয়ে যাবেন, কাস্টমার ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আমাদের কালেকশন ইনশাল্লাহ শেষ হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম কালেকশন শেষ হবে না। ওকে ভাই, তারপর দেখেন আমি জাস্ট কালেকশন গুলো দেখিয়েছি বন্ধুরা, যারা ব্যবসা করতে চান কুরিয়ারের কন্ডিশনে ভাইয়ের সাথে অর্ডার করে মাল নিতে পারবেন।
অবস্থা ভাই।
জাস্ট কালেকশন গুলো দেখেন, এগুলো আসলে ওনারা যেহেতু নিজেরা ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো ভাই।
জি আপনি এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই যে ইন্ডিয়ান, এটা আপনার ঈদের আগের স্টক হয়েছে, এই প্রোডাক্টটা দেখেন, এটা এটা আপনি এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা দেখেন ওনারা তো চমৎকার ভাই।
দেখেন আপনার আসলে আমরা ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার করি, ইন্ডিয়াতে আমরা নিজেরাই তৈরি করি, ইন্ডিয়াতে আমরা কোনো ভাইয়ের মাধ্যমে কিনি না যে আমাদের ওইখানে একশো টাকা বেশি লাভ দিতে হবে, কারণ ইন্ডিয়াতে আপনি একটা ভাইয়াতে কিনলে ওরা টেন পার্সেন্ট লাভ নিবে, ঠিক আছে।
ও ইন্ডিয়ান, আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা,
এই টেন পার্সেন্টটা কিন্তু আমরা দেই না।
এটার সাথে কি ক্যাটালগ পাবে ভাই?
হ্যাঁ, এগুলো সবগুলোর সাথে ক্যাটালগ বই আছে, এই ক্যাটালগ গুলো বই পাবে এবং এই বইয়ের সাথে আপনার কাস্টমারের কাছে তারা সেল করবে এবং ই করতে পারবে, আপনার একটা ভালো প্রফিট করতে পারবে।
এখানে যা দেখতে পাচ্ছেন সব সাথে ক্যাটালগ বই পাবে। আচ্ছা ওকে ভাই,
এই যে তারপরে এই প্রোডাক্টটা দেখেন, ব্ল্যাকের মধ্যে আপনার সবুজ সবুজ কালার দেখেন এই প্রোডাক্টটা,
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম ওকে ভাই, দেখেন আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আরো অনেক অনেক হিউজ কালেকশন।
আমরা জাস্ট একটা দেখাচ্ছি, একটা কিন্তু ছয়টা কালার পাবে না ভাই?
এই যে জর্জেটের মধ্যে এই যে আমি এই কালেকশনটা আমি একটু রেটটা আপনাকে আমি জানাচ্ছি, এটা দুই হাজার টাকার নিচে রেট, দুই হাজার টাকার অনেকটুক নিচেই রেট।
দুই হাজার টাকা নিচে পেয়ে যাবে।
এবং এই প্রোডাক্ট গুলো নিয়ে আপনি তিন হাজার বত্রিশশো টাকা চোখ বন্ধ করে সেল ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সেল করতে পারবেন। আচ্ছা আচ্ছা দেখেন,
আর এগুলো পিওরের মধ্যে, পিওরের মধ্যে যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট আমরা আলহামদুলিল্লাহ গত বিগত আপনার দুই থেকে তিন বছর ধরে এই কাপড়ের মধ্যে আমরা প্রোডাক্ট সেল করতেছি এবং বাংলাদেশে আমরাই সেল করতেছি।
আচ্ছা চাহিদা খুব বেশি, খুব চাহিদা বেশি।
এটা খুব চাহিদা ভাই, বাংলাদেশে একমাত্র আমরাই এটা সেল করতেছি।
আচ্ছা হুম হুম হুম
আর ইনশাল্লাহ আমাদের কাছে আসলে এটা হিউজ কালেকশন পাবেন।
জর্জের ভিতরে হবে না ভাই?
হ্যাঁ, এটা পিওর মাল, একদম পিওর ভাই।
ওকে ভাই, বারিশা বারিশা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বার্সার, এটা বার্সার, এরকমের পিওর অনেকগুলো মাল আছে, এই যে এখানেও আছে, ঠিক আছে।
ওকে আচ্ছা আচ্ছা তারপর হুম হুম হুম
আপনি আর এগুলো এখান থেকে যেগুলো দেখতেছেন এগুলো হলো ডিজিটাল প্রিন্ট, আমাদের নিজস্ব ডাইং এ তৈরি করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা আচ্ছা এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এগুলো ডিজিটালের মধ্যে এগুলো রেটটা ভাই শুরু শুরু হলো আপনার হাজারের নিচে, শেষ হলো আপনার তেরোশোর পনেরোশোর মধ্যে।
তেরোশো টাকার ভিতরে।
জি, এখানে দেখেন আপনি ডিজাইন কিন্তু প্রচুর, হিউজ ডিজাইন, হিউজ ডিজাইন।
এটা খুব অসংখ্য ডিজাইনের রয়েছে যারা নিতে চান। হুম হুম হুম
এখানে আরো ডিজাইন আছে যেগুলো আপনাদের ডিসপ্লে করা সম্ভব হয় নাই, ঠিক আছে?
ওকে ভাই,
এখান থেকে আপনারা নিতে পারবেন প্রোডাক্টগুলো।
যারা কুরিয়ারের কন্ডিশনে ঘরে বসে নিতে চান ভাই, নেয়ার সিস্টেম কি বলেন তো একটু আলামিন ভাই, আপনার সাথে কিভাবে মাল নিতে পারবে ঘরে বসে?
জি, আমার কাছ থেকে মাল নেওয়ার সবচেয়ে সহজ উপায়টা হলো আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোন দিবেন। অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে, নেটওয়ার্ক ইস্যু থাকে ভাই বাংলাদেশে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আর সরাসরি ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, আমরাই আপনার সাথে যোগাযোগ করব।
মেসেজ করে রাখবেন যে ভাই, আমি একজন ব্যবসায়ী, আমি মাল নিতে চাই, অবশ্যই ভাই নক করবেন,
জি জি, কিন্তু কোনো খুচরা কাস্টমার দয়া করে আমাদের বিরক্ত করবেন না।
বিরক্ত করে নিয়ে আসে।
আমরা চাই নতুন উদ্যোক্তা তৈরি হোক। আমার বেকার ভাই বোন আছে, স্টুডেন্ট আছে, গৃহিণী আছে, বা কেউ একটা অবসর সময় কিছু করতে চাচ্ছেন, ছোট থেকে বড় হতে চাচ্ছেন, তো আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
আমরা চেষ্টা করব, হয় আপনি ব্যবসা করবেন অথবা আপনার থেকে আমি দুইটা কথা শুনবো, আপনি আমার থেকে দুইটা কথা শুনবেন, জ্ঞানের আদান প্রদান হবে, ব্যবসা হোক না হোক।
ইনশাল্লাহ ভাই। ওকে ভাই, ভালো একটা সার্ভিস দিবেন, আর অবশ্যই ফোন ধরতে না পারলে ভয়েস দিয়ে রাখবেন, রিপ্লাই করবেন ইনশাল্লাহ।
জি জি, আমি সেটাই বলছি, ফোন ধরতে না পারলে ভয়েস দিয়ে রাখবো, ঠিক আছে? তাহলে আমরা যোগাযোগ করে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ভালো থাকবেন।